এই তো আমার বিষ্ণুপ্রিয়া ঘুমিয়েছে, কিন্তু আমি কেমন করে যাব? এখন যদি আমার বিষ্ণুপ্রিয়া জেগে যায় তাহলে তো আমার সন্ন্যাসে যাওয়া হবে না। একটিবার আমি যোগ মায়াকে স্মরণ করব। নিদ্রা দেবী, নিদ্রা দেবী। প্রভু, আমাকে কেন স্মরণ করেছ প্রভু? নিদ্রা দেবী, তুমি আমার বিষ্ণুপ্রিয়ার চোখে নিদ্রা এনে দাও, আমার মায়ের চোখে তুমি নিদ্রা এনে দাও। না না, এ হেন পাপের কাজ আমি করতে পারবো না। পাপ? এ কি বলছো তুমি? তোমার পাপ পুণ্য যা কিছু আছে সবই আমি করিলাম ধারণ। তুমি শুধু আমার বিষ্ণুপ্রিয়াকে নিদ্রায় এনে দাও, আমার মায়ের চোখে নিদ্রা এনে দাও, সমস্ত নদীবাসীর চোখে তুমি আজ নিদ্রা এনে দাও, নইলে যে আমার সন্ন্যাস যাত্রা হবে না। প্রভু, আজ যখন তুমি আমার পাপ পুণ্য সবই ভার নিয়েছ, তবে আমি দিলাম নিদ্রা, প্রভু কর সন্ন্যাস যাত্রা। তবে আমি দিলাম নিদ্রা, প্রভু কর সন্ন্যাস যাত্রা। তবে আমি দিলাম নিদ্রা। এই তো নিদ্রা দেবী আমার বিষ্ণুপ্রিয়ার চোখে ঘুম এনে দিয়েছে, আর আমাকে বাধা দেবে না। এবার আমি যাব, আমার মায়ের কাছ থেকে আমি বিদায় নিয়ে আসব। আমার মা, আমার মা আমাকে বলেছিল, নিমাই তুই যখন যাবি আমাকে না বলে কোথাও যাস না বাবা। হ্যাঁ, আমি যাব, আমার মায়ের কাছ থেকে আমি বিদায় নিয়ে আসব, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসব।
এই তো আমার মা কাল নিদ্রায় ঘুমিয়ে পড়েছে। মা, মা গো, তুমি যে আমাকে বলেছিলে মা, তুমি যে আমাকে বলেছিলে নিমাই, তুই যখন যাবি তুই আমাকে বলে যাবি মা। মা গো, তুমি আমাকে বিদায় দাও মা, আমার যে যাবার সময় হয়ে এলো মা, তুমি আমাকে বিদায় দাও, বিদায় দাও মা। তুমি বিদায় না দিলে আমি যেতে পারছি না মা, তুমি আমাকে বিদায় দাও। ও যে ব্রজের কোকিল, তুই ব্রজে চলে যা মা, মা, মা গো মা, এ কি করলে মা? তুমি না আমাকে বলেছিলে আমি যখন যাব তুমি আমাকে বলে যেতে বলেছিলে। আজ তুমি আমাকে কোকিল মনে করে বিদায় দিয়েছো মা, তুমি আমাকে কোকিল বিদায় মা, চিরবিদায়, চিরবিদায় মা, চিরবিদায়। বিষ্ণুপ্রিয়া, একটিবার জাগো বিষ্ণুপ্রিয়া, একটিবার জেগে দেখো তোমার প্রাণনাথ তোমাকে ফাঁকি দিয়ে চলে যায়। জাগবে না বিষ্ণুপ্রিয়া, জাগবে না। তুমি যে মহা ঘুমে ঘুমিয়েছ, তুমি যে কাল ঘুমে ঘুমিয়েছ বিষ্ণুপ্রিয়া।
বিষ্ণুপ্রিয়া জাগো, একটিবার জেগে দেখো, তোমার প্রাণনাথ তোমাকে ফাঁকি দিয়ে চলে যায়। বিষ্ণু প্রিয়া গো, প্রিয়ে গো, প্রিয়ে গো, প্রিয়ে গো, বিষ্ণু প্রিয়া গো, আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই। ললাটে তিলক হানি সকলে কহিবে জানি, ললাটে তিলক হানি সকলে কহিবে জানি, কি যে নিঠুর নদী আর নিমা। বিষ্ণুপ্রিয়া গো, আমি চলে যাই, চলে যাই। বিষ্ণুপ্রিয়া একটিবার জাগো প্রভু। সে কি ঘরে রইতে পারে, কৃষ্ণ সাপে দংশে যারে। সে কি ঘরে রইতে পারে, কৃষ্ণ সাপে দংশে যারে। শ্যাম বিষে জোরে সে নিমা। বিষ্ণুপ্রিয়া গো, আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই। বিষ্ণুপ্রিয়া গো প্রিয়ে গো, প্রিয়ে গো, প্রিয়ে গো। আহ, এ কি প্রাণনাথ কোথায় গেল আমার প্রাণনাথ? প্রাণনাথকে তো আমি শয্যায় দেখছি না। প্রাণনাথ কোথায় তুমি? এ কি, এই তো আমার প্রাণনাথের পায়ের নুপুর। ওরে নুপুর, তুই কেন রুনুঝুনু করে বাজলি না? কেন তুই আমাকে ডাকলি না? মা, মা গো, একটিবার দেখে যাও মা, আমার যে বড় সর্বনাশ হয়েছে মা। কি হয়েছে বৌমা? আমার নিমাই বুঝি তোমাকে বকেছে? না মা না, আপনার ছেলে আমাদের ছেড়ে চলে গেছে দুলাল। ওরে মুখপুরি, এ তুই কি করেছিস রে? বৌমা, বৌমা চলো, বৌমা চলো, আমার নিমাই কত দূরে গেছে আমি দেখবো, চলো। নিমাই দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে নিমাই, নিমাই দেখিব তো মারে নিমাই দাঁড়া রে।
ঘরের লক্ষ্মী বিষ্ণু প্রিয়া ললাটে চন্দ্র, ঘরে আছে বিষ্ণু প্রিয়া জ্বলন্ত অগ্নি, কেমনে বোঝাবো গিয়া রে নিমাই, নিমাই রে, কেমনে বোঝাবো গিয়া নিমাই মুখের বাণী দিয়া রে নিমাই দাঁড়া রে। তাই তো নিমাই তো এখনো এলো না। তবে কি সংসার মায়ায় পড়ে নিমাই ভুলে আছে সবকিছু? গুরুদেব, এই তো আমি এসেছি গুরুদেব। এসেছো নিমাই? সংসারের মায়া ত্যাগ করে তুমি এসেছো, কিন্তু নিমাই তুমি ওই গঙ্গা থেকে স্নান করে এসো। গঙ্গা থেকে স্নান করে মধুশীলের বাড়িতে গিয়ে তুমি মাথা মুন্ডন করে এসো। যথাজ্ঞা গুরুদেব, আমি এক্ষুনি যাচ্ছি ওই মধুশীলের বাড়িতে। নিমাই সে হলো জগৎ গুরু, আর আজ আমি হব তার গুরু। মধু, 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 তুমি কোথায়? মধু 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 বলে কে ডাকিল মরে, আর নামের প্রতি অক্ষরে মধু ঝরে পড়ে। আর মধু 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 বলে কে ডাকিল মরে, নামের প্রতি অক্ষরে মধু ঝরে পড়ে।
মধু, আমি তোমাকে ডেকেছি মধু, তুমি আমার মাথাটা মুন্ডন করে দাও। কিন্তু মাথা মুন্ডন করে দিতে হলে যে তোমাকে পয়সা দিতে হবে। পয়সা? মধু, আমার কাছে তো কানাকড়িও নেই মধু, তুমি আমার মাথা মুন্ডন করে দাও মধু, আমি তোমাকে অন্তিমকালে পার করে দেব। ওরে বাবা রে বাবা, তাহলে কি কোনো মাঝি টাঝি নাকি? আমি মাঝি কামাই না, ভদ্রলোকের নাপিত আমি, আমি মাঝি কামাই না, আর ভদ্রলোকের নাপিত আমি, আমি মাঝি কামাই না। মধু, আমি তো সে মাঝি নই মধু, আমি যে ভবপারের মাঝি। অন্তিমকালে যখন তুমি ভবপারে যাবে, তোমাকে আমি ভবপারে পার করে দেব মধু। কি বলে, ভবপারে পার করে দেবে? কে তুমি? ভালো করে চেয়ে দেখো মধু, আমি কে? কে? কি? প্রভু, প্রভু, আমি তোমাকে চিনতে পারিনি প্রভু, আমি তোমাকে চিনতে পারিনি। এসো প্রভু, এসো, আজ আমি তোমাকে মাথা মুন্ডন করে দেব। এসো প্রভু, এসো। তাই তো, নিমাই এখনো পর্যন্ত মাথা মুন্ডন করে এলো না। গুরুদেব, এই তো আমি এসেছি গুরুদেব। এসেছো নিমাই, এসেছো নিমাই। তুমি হলে জগৎ গুরু নিমাই, আজ আমি হব তোমার গুরু। কিন্তু নিমাই, তোমার কর্ণে যে আমি নাম দেব, সে নাম তো আমার জানা নেই নিমাই। গুরুদেব, আপনি কোনো চিন্তা করবেন না গুরুদেব, আজ নিশীতে আমি একটি মন্ত্র স্বপ্ন দেখেছি, সেই মন্ত্র আপনার কর্ণে আমি দিচ্ছি, আর সেই মন্ত্র আপনি দেবেন আমার কর্ণে। হ্যাঁ হ্যাঁ, বুঝেছি নিমাই, সবই বুঝতে পেরেছি, সবই যে তোমার লীলা। দাও দাও নিমাই, তোমার ওই নাম আমার কর্ণে দাও, তারপর সেই নাম আমি তোমার কর্ণে দেব। আসুন গুরুদেব। হরে কৃষ্ণ।
নিমাই, এবার তোমার কর্ণে আমি সেই নাম দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিমাই, আজ আমি তোমার সম্পর্কে কি হলাম? কেন? আপনি হলেন আমার গুরুদেব, আমি হলাম আপনার শিষ্য। আমার প্রণাম নিন গুরুদেব। নিমাই, গুরুকে প্রণাম করলে যে গুরু প্রণামই দিতে হয় নিমাই। অপেক্ষা করুন গুরুদেব, আমি আপনাকে গুরুদক্ষিণা দেব। ওই তো কত ভক্তবৃন্দগণ আছে, কৃষ্ণ ভক্তগণ। আজ আমি গুরুদক্ষিণা নিয়েছি, তাই তো গুরুদক্ষিণা দেব বলে আজ আমি গুরুমন্ত্র নিয়েছি। তোমরা আমাকে কিঞ্চিত ভিক্ষা দাও, আমি গুরুদক্ষিণা দেব। ওই আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, পাবে গঙ্গা গয়া কাশী, আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, বিফলে যাবে না। আমায় ভিক্ষা দিলে পরে বিফলে যাবে না, পাবে গঙ্গা গয়া কাশী বিফলে যাবে না। আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, পাবে গঙ্গা গয়া কাশী, আমায় ভিক্ষা দাও গো নগরবাসী।
গুরুদেব, যা কিছু কিঞ্চিত ভিক্ষা পেয়েছি আমি আপনার চরণে দিলাম গুরুদক্ষিণা স্বরূপ। নিমাই, আজ থেকে তোমার তৈল মৎস্য মাংস নারী সঙ্গ তুমি করিবে বর্জন। যাও নিমাই, এবার তুমি সন্ন্যাস যাত্রা করো। এই তো আমি সন্ন্যাস যাত্রা করব। সমস্ত নদীবাসীগণকে আমি বিদায় নিয়ে এসেছি। গুরুদেব আমাকে বলেছে আজ থেকে তৈল মৎস্য মাংস এবং নারীর সঙ্গ করিতে হবে বর্জন। হ্যাঁ, আজ থেকে আমি তৈল মৎস্য মাংস এবং নারীর সঙ্গ করিলাম বর্জন। হরিবল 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 হরিবল, প্রেমানন্দে বাহু তুলে হরিবল হরিবল, জয় রাধা শ্রী রাধা বলে হরিবল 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 হরিবল।